للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب العالمين أكرم الأكرمين ইয়া আরহামার রাহিমিন। পরওয়ারদিগার আলম মাওলা আল্লাহ খতমে খাজেগা পড়ে, সূরা দোয়া দুরূদ পড়ে, সূরা ইখলাস পড়ে, হাবিবের শানে কয়েক মর্তবা দুরূদ শরীফ পাঠ করিয়া আর রব্বুল আলামিন আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছে মালিক, মেহেরবানি করে মাওলা আপনি আমাদের দোয়াকে কবুল করিয়া নিন। রব্বুল আলামিন বিশেষ করে মাওলা যারা বিদেশে প্রবাসে থাকে মাওলা আল্লাহ আমাদের বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মানুষ বিদেশে প্রবাসে থাকে মাওলা আল্লাহ সকলকে আপনি কবুল করে আনেন। আল্লাহ যারা আল্লাহ যারা দিনের জন্য, টাকার জন্য, পয়সার জন্য, আল্লাহ পরিবার পরিজনের জন্য, রিজিকের জন্য যারা প্রবাসে গেছে মাওলা সকলকে ভালো রাখেন মাওলা, সকলকে হেফাজত করেন মাওলা। রব্বুল আলামিন আল্লাহ এদের টাকা দিয়ে, এদের পয়সা দিয়ে আমরা মাদ্রাসা চালাই, মসজিদ চালাই, দিন আল্লাহ দিন জিন্দা করে, দিন প্রতিষ্ঠিত করি মাওলা। এদের খেদমত, এদের টাকা, এদের পয়সা আল্লাহ এদের সেবা আপনি কবুল করিয়া নিন। রব্বুল আলামিন বিশেষ করে মাওলা আল্লাহ এদের টাকা পয়সা আপনি কবুল করিয়া নিন। আল্লাহ এই ভাইদের টাকা পয়সা আপনি কবুল করিয়া নিন, এই ভাইদের টাকা পয়সা আপনি কবুল করিয়া নিন। আল্লাহ বিশেষ করে মাওলা আল্লাহ মোহাম্মদ কাশেম ঢালি, আল্লাহ মোহাম্মদ কাশেম ঢালি আল্লাহ মাদ্রাসায় টাকা পয়সা দান করেছে মাওলা, অনেক টাকা পয়সা দিয়েছে মাওলা। রব্বুল আলামিন আল্লাহ তার আব্বা আম্মাকে আপনি মাফ করিয়া দিন, তার আব্বা আম্মাকে আপনি ক্ষমা করিয়া দিন। রব্বুল আলামিন বিশেষ করে মাওলা আল্লাহ তিনি মালয়েশিয়া গেছেন মাওলা, তিনি পেরেশানির ভিতরে আছেন, মুসিবতের ভিতরে আছেন মাওলা। ইয়া আল্লাহ তার পেরেশানি আপনি দূর করিয়া দিন, তার মুসিবত আপনি দূর করিয়া দিন, তার ছেলে মেয়েকে আপনি কবুল করিয়া নিন। হে আল্লাহ তার পেরেশানি আপনি দূর করিয়া দিন। হে আল্লাহ মাদ্রাসার সহসভাপতি সুলতান ঢালি, হে আল্লাহ তার আব্বাকে আপনি মাফ করিয়া দিন, আম্মাকে ক্ষমা করে দিন, ছেলে মেয়েদেরকে কবুল করিয়া নিন। হে আল্লাহ তার চাকরির ভিতরে বরকত দান করেন মাওলা। হে আল্লাহ তার কামাই রুজি রোজগারতে বারাকাত দান করেন মাওলা। আল্লাহ তাকে আপনি হেফাজত করেন মাওলা, আল্লাহ আপনি তাকে হেফাজত করেন মাওলা। আল্লাহ বিশেষ করে মাওলা সারা বাংলাদেশের মুসলমানদেরকে হেফাজত করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন, আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন মাওলা। আপনি আমাদের মাদ্রাসাকে কবুল করে আনেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।